এখন ভোর আনুমানিক 5টা। ফজরের নামাজ শেষ করেই চুলায় এসে পড়েছি নাস্তা বানানোর জন্য। তাহলে হিসাব অনুযায়ী আমাকে 4:30টার মধ্যেই ঘুম থেকে উঠতে হয়। আজকেও ঠিক ওরকম টাইমে উঠেছি। ওঠার পরেই দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে। নাস্তা বানাচ্ছি, আরেকদিকে বৃষ্টিও উপভোগ করছি। সকালবেলা নাস্তা হিসেবে মেয়ের জন্য আগে আমি টিফিনটা তৈরি করে নেই। এরপর দেখা যায় এখান থেকে যদি কিছু খাবার বেঁচে থাকে ওটা মানহার বাবা খেয়ে নেয়, তা না হলে এক্সট্রা হিসেবে 2-3টা রুটি ভেজে নেই, ডিম ভাজা করে নেই আর ডিম সেদ্ধ করে নেই। সব থেকে সহজভাবে যেই কাজটা করি, আগের রাতের বেঁচে যাওয়া তরকারি থাকলে আমি শুধু ভাত বসিয়ে দেই। তো এটাই আমার কাছে সব থেকে সহজ মনে হয়, বেশিরভাগ সময় এটাই করা হয়। সকালে মা মেয়ের ব্যাগ গুছিয়ে স্কুলেও চলে এসেছি। স্কুলের ক্লাস শেষে আবার বাসায় যাওয়ার প্রস্তুতিও নিয়ে ফেলেছি। আর বাসায় আসার পর সব সময় আমার যেই কাজটা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে কি ভেজাবো ফ্রিজ থেকে, মাছ নাকি মাংস, আজকে কোন জিনিসটা রান্না করব। কয়েকটা কই মাছ ভিজিয়ে নিয়েছি আর এপাশে মূলা শাক ভেজে নিচ্ছি। মূলা শাক ভাজিটা অনেক দিন পর মনে হয় আজকে খাওয়া হবে। লাস্ট কবে খেয়েছি ওটা মনে নেই, মনে হয় কয়েক মাস আগে খাওয়া হয়েছে। এপাশে আমি টমেটো দিয়ে পাতলা করে ডালও রান্না করে নিচ্ছি। ডাল মানহা খাবে না খাবে না করেও দেখা যায় অনেকটুকু ডাল দিয়ে ভাত খেয়ে নেয় মাশাল্লাহ। আর মানহার বাবার তো ডাল হলে কোনো কথাই নেই। ছোট বড় মিলিয়ে 4টা কই মাছ আমি একটু মরিচ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কই মাছের মাথা কিন্তু রাখা হয়নি। সেই দিন মানহার বাবা যখন মাছগুলো কিনে এনেছিল এভাবেই কেটে এনেছে। তো আমি কই মাছগুলো খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আমার আবার একটু ঝোলের তরকারি খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে কিছু চিংড়ি মাছ আছে, এই কয়টা চিংড়ি মাছই আছে, তো ওটা দিয়ে একটু ধুন্দল আর ঢেঁড়স দিয়ে রান্না করে ফেলি। তো মশলার সাথে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার একদম অল্প কয়েকটা ঢেঁড়স আর ধুন্দুল দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তরকারিতে এক্সট্রা পানি দিতে হয় না, এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তরকারিটাও বসিয়ে দিয়েছি। সবশেষে কই মাছ ভাজার কড়াইতে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। আমার মেয়ের বাবা ফ্রি থাকুক আর না থাকুক কখনোই তার মেয়েটাকে নিয়ে একটুও পড়তে বসাবে না। মানে তার মেয়ের পড়াশোনার সকল দায়িত্ব আমার হাতে দিয়ে সে খুব রিল্যাক্সে থাকে। আজকে বলেছি কি যে তোমার মেয়েটাকে একটু পড়তে বসাও না, সে দেখি আমতা আমতা করছে। ব্যাস আমার রাগার দেখে কে, আমি তখন বলে উঠলাম হ্যাঁ তোমাকে এই কাজটা দিলেই তুমি শুধু অনীহা দেখাও। পরিশেষে দেখি স্কুলের পড়া বাদ দিয়ে কোচিং এর পড়া নিয়ে বসেছে।
34, 21, 33, 14, দিয়েছ। 33, 34, change করে 39।
আজকে জনাবের ধৈর্যের পরীক্ষা নিয়েছি, বিশ্বাস করুন 10 মিনিটও মেয়েকে নিয়ে বসেনি। এই যে আমার জন্য রান্না করা সর্বশেষ তরকারিটা এখনও চুলাতেই আছে। এখন পর্যন্ত তরকারি রান্না শেষ হয়নি, বাপ বেটি দুজনের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে। কি আর বলবো তাদের কথা, এটা নিয়ে যদি আমি কোনো একটা কিছু বলতে যাই তাহলে দুজন বলবে কি আমি ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া করছি।